আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে কি মনিটাইজেশন চলে গেছে, মনিটাইজেশন ইমপ্যাক্ট এরকম অপশন এসেছে, তো আপনি মনিটাইজেশন কিভাবে ফেরত আনবেন আজকের ভিডিওতে আমি আপনাকে সেটাই দেখাবো। অনেকে অনেক জায়গায় টাকা পয়সা দেয় মনিটাইজেশন ফেরত আনার জন্য। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনি নিজেই আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলের মনিটাইজেশন ফেরত আনতে পারবেন, কোথাও আপনাকে টাকা পয়সা খরচ করতে হবে না। তো আপনাকে ফ্রি আমি এই কাজটা শিখাই দিব। তো আপনি শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমি আপনাকে যেভাবে দেখাইতেছি, যেভাবে বলতেছি, আপনি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করেন। 100% গ্যারান্টি আপনি আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলের মনিটাইজেশনটা রিকভার করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. তো এই মনিটাইজেশন কেন চলে যায়, কি কি কারণে চলে যায় সেগুলো আপনাদেরকে বলে দিব, যাতে সেই ভুলগুলো আপনারা নেক্সট টাইম না করেন আর আপনাদের মনিটাইজেশন যাতে না চলে যায়। মোবাইলে থেকে শুরুতে আমি চলে যাইতেছি ফেসবুকে। তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে ক্লিক করছি। এরপর এখান থেকে উপরের প্রোফাইল আইকনে এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে মনিটাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখুন মনিটাইজেশন ইমপ্যাক্ট, অর্থাৎ মনিটাইজেশনটা চলে গেছে। তো মনিটাইজেশন ঠিক না ফেরত না আনা পর্যন্ত এখান থেকে এক টাকাও আমরা ইনকাম করতে পারবো না। তো এখান থেকে আপনি প্রথমে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার যে মনিটাইজেশনটা চলে গেছে। ওকে, এখানে মনিটাইজেশনটা চলে গেছে, মূলত তারা যেটা ধরতে পেরেছে সেটা হচ্ছে unoriginal content, অর্থাৎ তারা ধরতে পেরেছে আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে আমরা যে কন্টেন্টগুলো আপলোড করেছি সেগুলো হচ্ছে আনঅরিজিনাল বা আমাদের নিজেদের কন্টেন্ট না, সেটা হোক রিলস ভিডিও বা লং ভিডিও। তো এখন আপনাকে কয়েকটা কাজ করতে হবে, কাজগুলো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিতেছি। শুরুতে আপনি এখান থেকে ব্যাকে কেটিয়ে বেরিয়ে চলে যাবেন আপনার ফেসবুকের প্রোফাইলে বা পেজের প্রোফাইলে। যাওয়ার পর আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে অন্যের ভিডিও, ছবি, তারপরে মিউজিক টিউন যাই আপলোড করেছেন সব ডিলিট করে দিবেন। এই অন্যের ছবি, মিউজিক টিউন এগুলো আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করার ফলে কিন্তু আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে মনিটাইজেশনটা চলে গেছে। আবার অনেকে আমরা একটু চালাক চতুর, তারা কি করি, অন্যের ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওর মাঝখান থেকে কেটে সেটে আমাদের ভিডিওর মাঝখানে লাগিয়ে ক্লিপ আকারে ইউজ করি। এই ক্লিপ লাগিয়ে ইউজ করার ফলেও কিন্তু মনিটাইজেশন চলে যায় থাকে। তো কাজে এরকম কোনো ভিডিও থেকে থাকলে আপনি আপনার ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে সেরকম সবকটা ভিডিওই ডিলিট করে দিবেন।
অথবা দেখা গেছে আপনি একটা ভিডিও আপলোডিং করছেন, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজতেছে, সেই মিউজিকটা আপনার নিজের না, বাট আপনার ভালো লাগছে আপনি লাগাই দিচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে সেই মিউজিকটা অবশ্যই ডিলিট করে দিতে হবে। অথবা দেখা গেল আপনি একটা রিলস ভিডিও আপলোডিং করছেন বা লং ভিডিও আপলোডিং করছেন, সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এমন একটা টিউন লাগাইছেন যেই টিউনটা খুব ভাইরাল বা আপনার পছন্দ হয়েছে আপনি লাগাই দিচ্ছেন, কিন্তু সেই টিউনটা আপনার নিজের না, তাহলে আপনি অবশ্যই সেই রিলস ভিডিওটাও ডিলিট করে দিবেন। এইখানে আপনার কিছুই করার নেই। আবার আমরা অনেকে কি করি, সরাসরি গুগল থেকে ফটো পিক ডাউনলোড করে এনে ফেসবুক প্রোফাইলে বা পেজে আপলোডিং করে দেই। এই ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে আপনি যে ফটো বা ভিডিও ডাউনলোড করে এনে ব্যবহার করলেন, সেটা যদি কপিরাইট ফ্রি হয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি কপিরাইট ফ্রি না হয় এই কারণেও কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে এই মনিটাইজেশনটা চলে যায়। তো আপনি সরাসরি গুগল থেকে এমন কোনো ফটো বা ভিডিও ডাউনলোড করে যদি আপলোড করে থাকেন আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে, যেটা আসলে কপিরাইট ফ্রি না, তাহলে আপনি সেরকম যে কটা ছবি বা ভিডিও আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে আপলোড করেছেন সব কটা ফটো বা ভিডিও ডিলিট করে দিবেন। এর পরবর্তী যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, আপনি দেখা গেল আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক শেয়ার করেছেন আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেক্ষেত্রে আপনার সেই লিঙ্কগুলো ডিলিট করে দিতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে। ফেসবুক পেজে বা প্রোফাইলে কোনো ধরনের কোনো অন্য প্ল্যাটফর্মে লিঙ্ক শেয়ার করা যাবে না ভিডিও, সেটাও খারাপ ভিডিও বা ভালো ভিডিও, কোনো ভিডিও লিঙ্কই অন্য কোনো প্ল্যাটফর্মের ভিডিও লিঙ্কই ফেসবুক পেজে বা প্রোফাইলে শেয়ার করা যাবে না। শেয়ার করলে আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে, আর এরপরে যদি মনিটাইজেশন অন করার পরে আপলোডিং করলে মনিটাইজেশনটা চলে যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই লিঙ্ক থাকলে লিঙ্কগুলো অবশ্যই ডিলিট করে দিবেন। এর পরবর্তী আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারটা বা পেজের প্রোফাইল পিকচারটা সেটা আপনার অরিজিনাল নিজের ছবি দিবেন এবং কোনো রকম এডিট করা ছাড়াই ছবি দেওয়ার চেষ্টা করবেন, যেন আপনার সেই পিকটা দেখে মনে হয় এটা আপনারই ছবি। এক্ষেত্রে আপনার ভালো হবে মনিটাইজেশনটা দ্রুত ফেরত পাওয়ার জন্য। ফেসবুক পেজের বা প্রোফাইলে মনিটাইজেশন চলে যাওয়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স রুলস অমান্য করা। তো আপনি ফেসবুকে যাই আপলোডিং করেন না কেন, আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন রুলস মেনে ফেসবুক পেজে আপলোডিং করতে হবে বা পোস্ট করতে হবে। সেটাও ছবি, ভিডিও, রিলস, লং লেখে ডেসক্রিপশনে, টাইটেলে যাই আপলোডিং করেন না কেন সেটা কমিউনিটি গাইডলাইন্স রুলস মেনে আপলোডিং করতে হবে। কমিউনিটি গাইডলাইন্স রুলসের অনেকগুলো নিয়ম রয়েছে, তার ভিতরে বেসিক কয়েকটা নিয়ম আমি বলে দিতেছি। সেন্সিটিভ কোনো বিষয় আপনি আপলোডিং করতে পারবেন না, যেমন আপনি রক্ত দেখাচ্ছেন বা সরাসরি জব করতেছে আপনি সেগুলো দেখাইতেছেন, এগুলো আপনি ফেসবুকে সরাসরি পোস্ট করতে পারবেন না। বা দেখা গেল আপনি এমন কোনো পোস্ট করতে পারবেন না যে পোস্টের ফলে দুইটা জাতির ভিতর দ্বন্দ্ব লেগে যেতে পারে, বা দুইটা ব্যক্তির ভিতর দ্বন্দ্ব লেগে যেতে পারে, বা দুইটা ব্যক্তির ভিতর মারামারি লেগে যেতে পারে। তো এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকবেন। এগুলো হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স। আর যদি আপনি ভুলবশত আপলোড করেই থাকেন তাহলে অবশ্যই সেগুলো ডিলিট করে দিবেন। ডিলিট না করলে কিন্তু মনিটাইজেশন কখনোই ফেরত আনতে পারবেন না। এই কয়টা কাজ আপনাকে মাস্ট বি করতে হবে। করার পর আপনাকে আরেকটু কাজ করতে হবে, সেটা এখন আমি আবার মোবাইল থেকে দেখাইতেছি।
তবে মাস্ট বি এই কটা কাজ কিন্তু আপনি আগে করে নেবেন। এই কটা কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে কখনোই ইনকাম করতে পারবেন না বা মনিটাইজেশন ফেরত আনতে পারবেন না। মোবাইল থেকে শুরুতে আপনি ফেসবুকের বা প্রোফাইলের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে এই টুলপাথগুলো স্ক্রল করবেন, এখানে মনিটাইজেশন পেয়ে যাবেন। এই মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিউ লেখা অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এরকম একটা অপশন পাবেন, এই লার্ন মোর অপশন আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করছি। ক্লিক করার পর আপনি এখান থেকে একটা অপশন পাবেন রিকোয়েস্ট পেজ রিভিউ। তো আপনি এখান থেকে পেজ রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করবেন। এই অপশনটা আবার অনেকে পায় নাই, তো যারা পায় নাই তারা কি করবেন সেটা একটু পরে দেখাইতেছি। আপাতত আমরা যারা এই অপশনটা পাইছি তারা আমরা এখান থেকে পেজ রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করি। তারপর এরকম ইন্টারফেস পাবো, নিচের দিকে দেখি একটা ঘর রয়েছে, এই ঘরে একটা টিক মার্ক তুলে দিব। দেওয়ার পর এখান থেকে যে রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে আমাদের পেজটাকে রিভিউতে পাঠিয়ে দিব। ফেসবুক টিম রিভিউ করবে, দেখবে যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই মনিটাইজেশনটা ফেরত দিয়ে দিবে। আর যারা রিকোয়েস্ট রিভিউ এই অপশনটা নাই তো তারা কি করবেন এখন দেখাইতেছি। আর যাদের রিকোয়েস্ট রিভিউ এসেছে তারা এই কাজটা করবেন, তাহলে আপনাদের মনিটাইজেশনটা তাড়াতাড়ি ফেরত আসবে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি এখান থেকে আবার এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে রিপোর্টে প্রবলেম এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখুন continue to a report problem এই অপশনটার উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটা রিপোর্ট তৈরি হবে, এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে ইনক্লুড লেখা এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো আসার পর এখানে দেখুন পেজ লেখা একটা অপশন রয়েছে। তো আপনার যদি পেজের মনিটাইজেশন চলে যায় থাকে তাহলে আপনি এখান থেকে পেজ লেখা অপশনটা সিলেক্ট করবেন। আর যদি ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশন চলে যায় তাহলে এখান থেকে প্রোফাইল লেখা এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে দেখুন এই যে আপলোড ফ্রম ফটো লেখা একটা অপশন রয়েছে, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনাকে শুরুর দিকে আমি একটা স্ক্রিনশট নিতে বলেছিলাম, সেই স্ক্রিনশটটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার গ্যালারি থেকে। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এই ডেসক্রিপশন লেখা এই ঘরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা মেসেজ লিখতে হবে, যেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে রেখেছি। তো আপনারা আমার ডেসক্রিপশন বক্সে থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন, অথবা যে স্ক্রিনে লিখে দিলাম এখান থেকে দেখে দেখে লিখে দিবেন। লেখার পর এখানে আপনাকে একটু কাস্টমাইজ করতে হবে। যদি আপনার পেজের মনিটাইজেশন চলে যায় তাহলে আপনি এখান থেকে your profile লেখা এই লেখাটুকু কেটে দিবেন। আর যদি প্রোফাইলের মনিটাইজেশন চলে যায় থাকে তাহলে এখান থেকে এই যে পেজ লেখা এই অপশনটা কেটে দিবেন। অর্থাৎ এখানে প্রোফাইল লেখা আছে, বাই দিয়ে পেজ লেখা আছে।
তো আপনার যদি প্রোফাইলের মনিটাইজেশন চলে যায় তাহলে আপনি পেজ লেখা কেটে দিবেন, আর যদি আপনার পেজের মনিটাইজেশন চলে যায় তাহলে আপনি প্রোফাইল লেখাটা কেটে দিবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। এবং লাস্টের দিকে এই দেখুন my page name দিয়ে অথবা my profile name দিয়ে এখানে আপনাদের ফেসবুক আইডির নামটা অথবা পেজের নামটা বসাই দিবেন, যে পেজের বা প্রোফাইলের মনিটাইজেশনটা চলে গেছে। নামটা বসাই দেওয়ার পর ভিতরে 2-3 জায়গায় আপনার প্রোফাইল বা পেজ লেখা আছে, একটু কাস্টমাইজ করে এখান থেকে মেসেজটাকে সেন্ড করে পাঠাই দিবেন। পাঠাই দেওয়ার পর আপনার এখানকার কাজ শেষ। আপনাকে তারপরে যে কাজটা করতে হবে, আপনি প্রতিদিন একটা করে লাইভ করার চেষ্টা করবেন, আর নিয়মিত ফেসবুক পেজে বা প্রোফাইলে যেভাবে আগে ভিডিও আপলোডিং করতেন ওইভাবে ভিডিও আপলোডিং করবেন। এবং আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে আপনার 5টা কন্টেন্ট থাকতে হবে, যেই কন্টেন্ট থাকতে হবে আপনার নিজের, অন্য কারোর কোনো কিছু থাকা যাবে না। Thumbnail, title, tag, description, video, voice, face সব আপনার নিজের থাকতে হবে। এরকম 5টা ভিডিও আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে থাকতে হবে। থাকার পর আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে 21 দিনের ভিতরে দেখবেন আপনার মনিটাইজেশনটা আবার ফেরত দিয়ে দিবে। তো গাইস এই ছিল আমার ভিডিও। ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ করার পূর্বে আবার একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে যদি কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো আমি রাহিম বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।